ভাবুন তো, নিউ ইয়র্ক সিটি, যেখানে কোটি কোটি স্বপ্ন জন্ম নেয়, যেখানে আদিবাসীরা প্রতিদিন নিজের জায়গার জন্য লড়াই করে, সেই শহরের মেয়রের চেয়ারে বসেছে একজন মুসলিম তরুণ, উগান্ডা থেকে আসা এক পরিবারের ছেলে, যে একদিন ট্যাক্সি ড্রাইভারের সন্তান হিসেবে জীবন শুরু করেছিল। আজ সে নেতৃত্ব দিচ্ছে পৃথিবীর সবচেয়ে আইকনিক শহরকে। তিনি হলেন জোহরান মামদানি, নিউ ইয়র্ক সিটির ইতিহাসের প্রথম মুসলিম মেয়র। আপনি দেখছেন রহস্যময় তৃতীয় চোখ চ্যানেল, যেখানে আমরা খুঁজি বাস্তবের ভিতরে লুকানো অনুপ্রেরণার গল্প, রহস্য আর মানব জীবনের আদম শক্তি। জোহরান মামদানির গল্প শুরু হয় আফ্রিকার এক উষ্ণ দেশে উগান্ডায়। 1992 সালে জন্ম তার। তার পরিবার ছিল মুসলিম, কিন্তু তাদের জীবন ছিল বর্বর উৎখাতের গল্পে ভরা। তার বাবা মামদানি ছিলেন বিখ্যাত লেখক ও অধ্যাপক, আর মা মীরা নায়ের ছিলেন চলচ্চিত্র নির্মাতা, মিসিসিপি মাসালার পরিচালক। কিন্তু জোহরানের শৈশব কেটেছে সাধারণভাবে বিদেশের মাটিতে, যেখানে তাকে বারবার শুনতে হয়েছে, তুমি আউটসাইডার। যখন তিনি ছোট ছিলেন, তখন তার পরিবার চলে আসে নিউ ইয়র্কে। এই শহরে শুরু হয় তার নতুন লড়াই। স্কুলে মুসলিম পরিচয়ের জন্য বৈষম্য, কলেজে অর্থনৈতিক সংগ্রাম, সব কিছুর মাঝেও জোহরান নিজের বিশ্বাস ধরে রেখেছিল। পরিবর্তন বাইরে থেকে আসে না, ভেতর থেকে তৈরি করতে হয়। জোহরান মামদানির রাজনীতি শুরু হয় কোনো ক্ষমতার লোভ থেকে নয়, বরং একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ থেকে। তখন তিনি নিউ ইয়র্কের কুইন্স এলাকায় থাকতেন, যেখানে হাজারো অভিবাসী পরিবার বসবাস করত দরিদ্র আর অনিশ্চয়তার মধ্যে। প্রতিদিন বাড়াবাড়ে বাড়িওয়ালা দরিদ্র ভাড়াটেদের ঘরছাড়া করে দেয়, আর গৃহহীনদের ঠাঁই হয় রাস্তার পাশে, ঠান্ডা ফুটপাতে। এই বাস্তবতাই জোহরানকে নাড়িয়ে দেয় ভিতর থেকে। তিনি দেখছেন, যে শহরকে বলা হয় সিটি অব ড্রিম, সেই শহরে অনেক মানুষ স্বপ্নের বদলে প্রতিদিন বেঁচে থাকার জন্য যুদ্ধ করে। সেই সময় নিউ ইয়র্কে বাড়তি পুলিশ নিপীড়ন, বৈষম্যের ঘটনা বেড়ে যাচ্ছিল। কালো, মুসলিম, অভিবাসী, এই তিন পরিচয়ের মানুষরা তখন ছিল সামাজিক অবহেলার শিকার। জোহরান তখন সিদ্ধান্ত নেন, চুপ থেকে কিছু হবে না, আমাকে কথা বলতে হবে। তিনি প্রথমে যোগ দেন স্থানীয় কমিটি মিটিংয়ে, পরে অংশ নেন ভাড়াটিয়াদের অধিকার রক্ষার আন্দোলনে। একসময় তাকে দেখা যায় রাস্তায় প্রতিবাদে, হাতে প্লেকার্ড, গলায় মেগাফোন আর চোখে আগুনের মতো দৃঢ় বিশ্বাস। তার জনপ্রিয়তা বাড়তে থাকে খুব দ্রুত। মানুষ বুঝতে শুরু করে, এই তরুণ রাজনীতি করতে আসেনি ভোটের জন্য, এসেছে পরিবর্তন আনার জন্য। 2020 সালে যখন তিনি নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলি ইলেকশনে দাঁড়ান, তখন অনেকে বলেছিল, একজন মুসলিম অভিবাসীর ছেলে, সে জিতবে না। কিন্তু জোহরানের প্রচারণা ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের। না বড় বড় বিলবোর্ড, না স্পন্সরদের টাকা, বরং ছিল ডোর টু ডোর ক্যাম্পেইন। তিনি নিজে গিয়ে মানুষের দরজায় কড়া নাড়তেন, বয়স্ক ভোটারদের সঙ্গে কথা বলতেন, রাস্তায় তরুণদের পাশে দাঁড়াতেন।
আর বলতেন, আমি রাজনীতিবিদ নই, আমি আপনাদের একজন। আমি শুধু আমাদের কণ্ঠটা জুড়ে তুলতে এসেছি। তার এই সাধারণ অথচ আন্তরিক রাজনীতি দ্রুত মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। আর 2020 সালের নভেম্বর মাস, যখন ভোটের ফলাফল ঘোষণা করা হয়, তখন খবর ছড়িয়ে পড়ে বজ্রের মতো, Zohran Mamdani elected as a New York State Assembly member. এটাই ছিল ইতিহাসের প্রথম মুহূর্ত যখন একজন মুসলিম দক্ষিণ এশিয়ার বংশোদ্ভূত তরুণ নিউ ইয়র্ক রাজনীতির কেন্দ্রবিন্দুতে জায়গা করে নেয়। সেদিন তার চোখে জল ছিল না, ছিল শুধু একটাই বিশ্বাস, এই বিজয় শুধু আমার নয়, এটা প্রতিটি মানুষের যাদের কণ্ঠ এতদিন কেউ শুনেনি। 2025 সালের শুরুতে নিউ ইয়র্ক যেন ধীরে ধীরে তার আত্মা হারাচ্ছিল। রাস্তা ভর্তি গৃহহীন মানুষ, বাড়ি ভাড়ার দুঃস্বপ্ন, আর তরুণদের মুখে একটাই প্রশ্ন, এই শহর কি এখনও আমাদের? এই অস্থির সময় মাঠে আসে এক নাম, জোহরান মামদানি। তার বয়স তখন মাত্র 30-এর কোটায়। তখন চোখে আগুন, কণ্ঠে বিশ্বাস, আর মুখে একটাই কথা, আমি নিউ ইয়র্ককে তার নিজের মানুষদের ফেরত দিতে চাই। তার চারপাশে রাজনৈতিক অভিজ্ঞরা হাসত, বলতো, একজন মুসলিম অভিবাসীর ছেলে নিউ ইয়র্কের মেয়র, এটা অসম্ভব। কিন্তু জোহরান জানতেন অসম্ভব জিনিসকে ইতিহাস বলে। তিনি নামলেন নির্বাচনের ময়দানে। তবে তার প্রচারণা অন্য সব প্রার্থীর মতো ছিল না। যেখানে অন্যরা কোটি কোটি ডলারের বিজ্ঞাপন বানাচ্ছিল, তিনি তখন রাস্তার কোণে দাঁড়িয়ে ভাড়াটে শ্রমিক, ট্যাক্সি ড্রাইভার আর বেকার তরুণদের সঙ্গে কথা বলতেন। তার ক্যাম্পেইনের নাম ছিল পিপল বিফোর প্রফিট। একটা স্লোগান দ্রুত নিউ ইয়র্কের অলিগলি থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, He is not running for power, he is running for people. একদম এই কথাটাই তার প্রচারণার হৃদয় হয়ে ওঠে। তিনি দিনরাত শহরে ঘুরেছেন, ব্রুকলিন থেকে ব্রঙ্কস, কুইন্স থেকে ম্যানহাটান, প্রতিটি পাড়ায়, প্রতিটি কমিউনিটিতে। যেখানে অন্য রাজনীতিবিদদের দেখা মিলত না, সেখানে তিনি গিয়েছেন পায়ে হেঁটে। মানুষের চোখে চোখ রেখে বলেছিলেন, তুমি আমার শহরের অংশ, তোমাকে কেউ অদৃশ্য করতে পারবে না। তার প্রচারণা ছিল একটা আন্দোলনের মতো। মানুষ মনে করতে শুরু করলো, এই তরুণ হয়তো সত্যিই পারবে এই শহরকে নতুন করে গড়ে তুলতে। নির্বাচনের রাত, টাইম স্কোয়ারে বিশাল স্ক্রিনে ভোট গণনা চলছিল। প্রথম দিকে এগিয়ে ছিল ধনী প্রার্থী ডগলাস র্যান্ডলস, যার পিছনে ছিল বড় বড় কর্পোরেট ডোনারদের সমর্থন। কিন্তু ধীরে ধীরে পরিবর্তন আসে। প্রতিটি আপডেটে দেখা যায় জোহরান মামদানি এগিয়ে যাচ্ছেন। আর রাত 12টার কিছু সময় পর CNN আর BBC একসাথে ফলাফল ঘোষণা করে, Zohran Mamdani elected mayor of New York City. Time স্কোয়ারে তখন হাজারো মানুষের চিৎকার করছে, প্লেকার্ডে লেখা, first Muslim mayor in New York City history. কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ ডিসবিলিভে চুপ। আর সেই ভিড়ের মাঝে জোহরান দাঁড়িয়ে, চোখ ভেজা, কণ্ঠ কাঁপা, তবু দৃঢ়কণ্ঠে বললেন, আমি এই শহরের মেয়র হয়েছি, কিন্তু আমি কখনো বলবো না আমি একজন অভিবাসীর সন্তান। আমি সেই মানুষদের প্রতিনিধি যাদের কণ্ঠ এতদিন কেউ শুনেনি। এই বক্তৃতা পরের দিন ভাইরাল হয়ে যায় সারা দুনিয়ায়। মানুষ বলে, এই মানুষটা রাজনীতিক নয়, এটা এক নতুন যুগের শুরু।
জোহরান রাজনীতি করেন না ধর্ম দিয়ে, বরং মানবতা দিয়ে। তিনি বলেছেন, আমার ইসলাম আমাকে শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা হলো ইমানের অংশ। তার প্রশাসনের প্রধান লক্ষ্য ভাড়ার নিয়ন্ত্রণ, গৃহহীনদের পুনর্বাস, জনপরিবহনকে সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব করা, মুসলিম ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা। আরও আশ্চর্যের ব্যাপার হলো, তিনি নিজের বেতন কমিয়ে দিয়েছেন, যাতে বাকি অর্থ জনকল্যাণে ব্যয় করা যায়। অবশ্যই সবাই তাকে ভালোবাসেনি। কেউ বলেছে তিনি খুব আদর্শবাদী, আবার কেউ বলেছে একজন মুসলিম মেয়র আমেরিকার মূলধারা বদলে দিবে। তবে সময়ের সাথে মানুষ দেখেছে তার সততা আর সাহসিকতা নিউ ইয়র্ককে বদলে দিচ্ছে ধীরে ধীরে। যেখানে তিনি যান, মানুষ দাঁড়িয়ে হাত তালি দেয়, কারণ তারা একজন রাজনীতিক নয়, একজন স্বপ্নদ্রষ্টাকে দেখতে পায়। একজন অভিবাসীর সন্তান, যে একদিন ভিসা লাইনে দাঁড়িয়েছিলেন, আজ তিনি নিউ ইয়র্ক সিটির মেয়র। এই গল্পটা শুধু জোহরানের নয়, এটি প্রতিটি তরুণের, যে নিজের বিশ্বাস ধরে রাখে, যেভাবে আমি পারব। তিনি প্রমাণ করেছেন, ধর্ম, বর্ণ, জাত কিছু থামাতে পারে না সেই মানুষকে যে নিজের স্বপ্নে বিশ্বাস রাখে। এই গল্পটা কি শুধু নিউ ইয়র্কের, নাকি একটা বার্তা সারা বিশ্বের তরুণদের জন্য? জোহরান মামদানি আজ ইতিহাস লিখেছেন, কিন্তু হয়তো আগামীকাল সেই ইতিহাসের পরের অধ্যায় লিখবেন আপনি। আপনি দেখছেন রহস্যময় তৃতীয় চোখ চ্যানেল। যদি এই গল্প আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন ও শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি মিস না করেন পরের রহস্যময় সত্যের গল্প পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।